প্রকৃত হতভাগ্য কারা? যে লোক মাসব্যাপী সিয়াম দ্বারা ক্ষুধা আর পিপাসায় কাতরানো ছাড়া আর কিছুই অর্জন করতে পারল না। তারা যারা রমাদান মাসের সাক্ষাৎ পেয়েও আল্লাহর ক্ষমা লাভে সক্ষম হল না। যারা আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমা লাভ থেকে হতাশ হয়ে পড়েছে। যাদের জিহবা আল্লাহর জিকিরে সিক্ত থাকার পরিবর্তে গীবত, পরনিন্দা, পরচর্চা আর ফায়সা কথাবার্তায় নিমজ্জিত আছে। ধনী হওয়া সত্ত্বেও যে লোক উদারতার সাথে সাদাকা করতে পারল না। ভালো কাজ করার অফুরন্ত সময় হাতে পেয়েও যে লোক গড়িমসি করে সময় ক্ষেপণ করল। রমাদান মাস চলে গেল, কিন্তু যে ব্যক্তি তাকওয়া অর্জনে ব্যর্থ হল। প্রিয় ভাই বোনেরা, আসুন আজই তাওবায়ে নসুহা করে নিজেদেরকে সংশোধন করি, সঠিক রাস্তায় চলা শুরু করি। অনুগ্রহ করে হতভাগ্যদের খাতায় নাম লেখাবেন না।